ক্যামেরাম্যান সাহেব শুরু করিয়া দেন কি শুরু হ্যাঁ শুটিং নম্বর শুটিং ওই যে তোমার হিরো আর তুমি ওইলা হিরোইন একটু বুঝবার চেষ্টা করো এই ছবিতে কাপড় চোপড় থাকলে কেউ দেখবো না ক্যামেরাম্যান শুরু করো তোকে মাফ করলে আদালত থেকে জামিন নিয়ে আবার এই ঠান্ডা শুরু করবি যতবার তোদের অ্যারেস্ট করব ততবার তোরা আইনের ভাগ দিয়ে বেরিয়ে এসে খুন রাহাজানি চাতাবাজির ধর্ষণ আর সন্ত্রাস করেই যাবে কিন্তু আমি তোদের সেই সুযোগ দেব না ভাই আমি আরই কাজ করব না ছেড়ে দেব তোদের এক এক করে ধ্বংস করে বাংলাদেশের মাটি থেকে সমস্ত অপরাধীদের চিরতরে নির্মূল করে ছাড়ব পোস্টমর্টমের ব্যবস্থা করুন ওকে স্যার পুলিশের দায়িত্বের বাইরে আমাকে সহযোগিতা করার জন্য তোমাকে ধন্যবাদ ওকে স্যার সহযোগিতা তোমাকে করতেই হবে না হলে তোমাকে আপন করে পাবো কি করে হ্যালো এসপি সংগ্রাম বলছি ওকে

আমার আর্ডারে কোনো প্রয়োজন নেই ওকে জি স্যার স্যার আপনারা আমার সাথে আসুন আপনাদের সহযোগিতা ছাড়া আমার একার পক্ষে কিছুই করা সম্ভব না আপনার প্ল্যান কি ফুল যে স্কুলে পড়তো সেই স্কুলের সামনের রাস্তায় কাল থেকে 24 ঘন্টা আমাদের সোর্স রাখার ব্যবস্থা করুন সন্দেহজনক কাউকে দেখা মাত্রই তাকে অ্যারেস্ট করে জিজ্ঞাসাবাদ করুন ঘটনাস্থলের পুরো এলাকা টন্ন টন্ন করে খুঁজুন

আমার নাম সফি সেদিন ওই পশুগুলোর সবাইকেই আপনি দেখেছেন কি দেখেননি জি দেখেছি ওরা সংখ্যায় বেশি ছিল জানি আপনি ওদের বাধা দিতে ভয় পেয়েছেন তাও জানি কিন্তু আপনি তো পুলিশকে জানাতে পারতেন পাঠান কিন্তু আমাকে বারণ করেছে কে বারণ করেছে আমি বারণ করেছি আমি ওনার বোন নাম আমার মমতা এটা আমার মেয়ে এই চাঞ্চল্যওয়ালা সফির আসল পরিচয় কি জানেন খুলনা শহরের দৈনিক মুক্ত কণ্ঠ পত্রিকার সাংবাদিক সত্যের পক্ষে যুদ্ধ করার প্রতি আল্লাহ ছাড়া কখনো করেননি ক্রিমিনালদের হুমকির কমপ্লেন নিয়ে থানায় গিয়েছিল কুলটুপ পুলিশ তাকে মেরে রক্তাক্ত করে থানা থেকে ভাগিয়ে দিয়েছে শহর ছাড়া করেছে ফ্ল্যাট থেকে সোজা বস্তিতে চলে আসতে বাধ্য হয়েছি আমরা কারণ কি জানেন স্থানীয় এমপি বিরুদ্ধে সরকারি টাকা আত্মসাতের জন্য পত্রিকায় খবর ছাপিয়েছিলেন উনি যার জন্য সংসদ নির্বাচনে হেরে গিয়েছিলেন তার বদলা নিয়েছিলেন উনি আমার ভাইকে বেকার করে দিয়ে একসময় সাংবাদিক হিসেবে আমার ভাইয়ের নাম ছিল আর আজকে চারাচর ওয়ালার মতো নামহীন জীবন যাপন করছে শুধুমাত্র শান্তিতে মরার জন্য আজ যদি এ ধরনের ঘটনা আপনার মাসুম মেয়ের উপর হতো তাহলে আপনি কি করতেন যদি গর্ভবতী হতো তাহলে বিষ দিয়ে মেরে ফেলতাম যদি মরে যেত বাড়ির পেছনে গোপনে কবর দিয়ে দিতাম আর যদি নিজে নষ্ট হতো তাহলে ওর সাথে সমস্ত সম্পর্ক নষ্ট করে ফেলতাম তবু পুলিশের কাছে যেতাম না পুলিশের উপর আপনারা তো ঘৃণা কেন ঘৃণার কারণ আপনারাই পুলিশের একজন সাব ইন্সপেক্টর নজরুল আমাকে মন্ত্রণালয় চাকরি পেতে সাহায্য করেছিল তার বিনিময়ে ছয়টা বছর রক্ষিতার মতো আমাকে ব্যবহার করেছে একটা সন্তান হয়েছে আমার কিন্তু সেই সন্তান স্বীকার করার ক্ষমতা নজরুলের নেই সংগ্রাম সাহেব আপনাদের থানার অনেকের বাড়ির পেছনের রাস্তা রক্ষী তাদের দরজার সামনে এসে শেষ হয় অনেক অফিসার দিদি এই মমতার মতো কেউ না কেউ আছে পুলিশের কথায় তাই ঘৃণায় মুখ ফিরিয়ে নেই যান আপনি চলে যান চলে যান সংগ্রাম যেভাবেই হোক ওদেরকে তোমার রাজি করাতেই হবে চুপ করে আছো কেন সংগ্রাম তোমার নিরবতা আমার প্রশ্নের জবাব নয় সংগ্রাম তুমি জানো না আমাদের হাতে আর মাত্র আট ঘন্টা সময় আছে তারপর কমপক্ষে দশ জন অফিসার সাসপেন্ড হবে আর আমি হব ট্রান্সফার স্যার আমি আপনাকে কথা দিচ্ছি সময় শেষ হওয়ার আগেই আমি ওই নরপশুগুলোকে অ্যারেস্ট করব আমার উপর বিশ্বাস রাখুন স্যার আমি তোমাকে বিশ্বাস করি আর তাই এই কেসের দায়িত্ব আমি তোমার উপর দিয়েছি কিন্তু মনে রাখবে সময় মাত্র আট ঘন্টা ওকে স্যার আমি পুলিশ ডিপার্টমেন্টের এই সাফল্য অত্যন্ত গর্বিত এসপি সংগ্রামকে আমি ডিপার্টমেন্টের তরফ থেকে পুরস্কৃত করার জন্য সুপারিশ করব মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যে স্পেশাল ফোর্সের সহায়তায় এই তিন ক্রিমিনালকে সংগ্রাম গ্রেফতার করতে সক্ষম হয়েছে এই তিনজনই দুদিন আগে ফুল নামের নয় বছরের মেয়েকে প্রকাশ্য দিবালোকে ধর্ষণ করেছিল স্যার ওরা তিনজন কি পেশাদার অপরাধী নাকি এবারই প্রথম সরি যতদিন না তদন্ত শেষ হয়ে যাচ্ছে ততদিন আমি এ সম্পর্কে কিছুই বলতে পারবো না ওরা তিনজন কোন গ্যাং বা গ্রুপের সদস্য কিনা জানতে পেরেছেন কি জি স্যার অপরাধীদের মুখের মুখোশ খোলা হচ্ছে না কেন গলায় আঙ্গুল দিয়ে তথ্য বের করানোর অভ্যাসটা আপনারা কবে বদলাবেন সাংবাদিকতা করছেন তাই করুন পুলিশ হওয়ার চেষ্টা করবেন না সংগ্রাম সরি স্যার ওদের নাম পরিচয়টা তো বলবেন সরি এদের নাম পরিচয় পত্রিকায় আসা মাত্রই এদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই মিলে এদের জামিনে ছাড়িয়ে নেবার চেষ্টা করবে আর তখনই আপনারা বলবেন পুলিশ ক্রিমিনাল ধরে কিছুই করতে পারে না। শিশু ধর্ষণ এখন একটা মেজর প্রতিদিন কোথাও না কোথাও এ ধরনের একটা না একটা ঘটনা ঘটছে আমরা দেশের সামনে এমন একটা উদাহরণ রাখতে চাই যাকে দেশের সব পুলিশ ফলো করতে পারে